আমি খুব অসুবিধা আছি।
কি অবস্থা ভাই? কি অসুবিধা বলেন?
এই অসুবিধা মনে করেন মাছ আনছি হলো দশ টাকা, ব্যস্ত চার টাকা, তাও নেয় না। তারপরে গরম অস্থির, এর নিকে যে বিদ্যুৎ দেয় না, এটার পরিবর্তে।
নিতে চায় না না? আচ্ছা, এই গ্রামের হাট মোটামুটি কত বছর যাবত এটা?
এটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি একটি সুন্দর গ্রামীণ হাটে। এটার নাম হলো চাচিতারা হাট। এটার অবস্থান হলো মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায়। তো এই গ্রামীণ হাটটি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন হাটে কিন্তু এখন মানুষজন চলে আসছে, যদিও খুব বড় নয়, তবে সুন্দর একটি হাট, ভালোই লাগে দেখতে। দেখেন ওই পাশে দেখতে পাচ্ছেন যে গ্রামের নরসুন্দর, নিচে চুল কাটা হয় ওখানে। তো এখানে এটা আর কি সবজি বাজার, দেখেন বেচা কেনা কিন্তু এই যে শুরু হয়ে গেছে। মানুষ তাদের উৎপাদিত সবজিগুলো কিন্তু এই হাটে নিয়ে আসেন।
তিরিশ টাকা নেন।
দুইটা কত চায়?
কয়টা নিব? তিরিশ টাকা কইছি, বুঝছি তো। ধরেন ধরেন চল্লিশ টাকা রাখবেন, বুঝছি রাখবেন।
তো মুরব্বী চল্লিশ টাকা বিক্রি করলেন নাকি? দেখেন এই পাশে দেখছেন যে যে বিভিন্ন ধরনের সবজি কিন্তু নিয়ে আসছে। এ শাক কত করে এগুলা আটি? দশ টাকা আটি না? আপনার বেগুন কত করে চাইতেছেন? চল্লিশ টাকা করে বেগুন। তা আঙ্কেল পটল কত করে আজকে? পঞ্চাশ টাকা কেজি না? তা বেচা বিক্রি কিরকম?
মোটামুটি ভালোই।
লতি আনছে কে এগুলা? আপনি আনছেন নাকি? আটি কত করে লতি? বিশ টাকা আটি লতি। এই যে দেখেন এখানে মশলা, বিভিন্ন ধরনের মশলা বিক্রি করা হয়, মরিচের গুঁড়া এগুলা। দেখেন ছোট হাট হলেও এখানে কিন্তু এই যে আবার মুরগিও উঠে। মুরগি কয়টা নিয়ে আসছেন?
তো গোড়া সারি।
দাম কিরকম দেখি একটা তুলেন তো, বড় দেখে এক। হ্যাঁ এই জোড়াটা তুলেন, জোড়া বারোশো টাকা। দুইটা কথা হবে ওজন মোটামুটি দুই কেজির উপরে না? এই যে দেখেন আরো আছে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এই হাটের চিত্র। ও সামনে মাছহাটি আছে, ওখানে আমরা যাব। দেখেন এই হাটের পাশেও কিন্তু এই যে একটা চায়ের দোকান আছে। আচ্ছা, এই গ্রামের হাট মোটামুটি কত বছর যাবত এটা?
এটা না তোরা তিরিশ বছর হবো, তিরিশ বছর, হ্যাঁ তিরিশ বছর না, তিরিশ বছর হবো।
আচ্ছা, মোটামুটি তিরিশ বছর বয়স। হ্যাঁ, আচ্ছা, আগে আমরা এদিক দিয়ে চলাচল করতাম, এখানে তো দোকানই তেমন আসছিল না আগে।
হ্যাঁ, তখন আসল ছিল ছিল না, এখন দোকান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দোকান বাড় হয়েছে মোটামুটি। ভাই ভালো আছেন? আচ্ছা, আমরা সামনের দিকে যাই আরো, তা আপনাদেরকে সম্পূর্ণ এই হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করব। কি দেশি মালটা নাকি এগুলা?
হ্যাঁ, দেশি মালটা
কত করে কেজি এগুলা?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। যাই হোক, সামনে দেখা যাচ্ছে আখ, বিভিন্ন ধরনের আখ কিন্তু এনারা নিয়ে আসছেন। আপনি নিয়ে আসছেন নাকি এগুলা?
হ্যাঁ ভাই, আপনার লাহোরে দেখেন ভাই, আপনার
ও আচ্ছা, আমাকে লাহোরে দেখছেন না? তা আপনি এত দূর আসছেন তাহলে,
বাড়ি আমগানি।
তাই নাকি? এত দূর থেকে গেছিলেন লাহোরি না? বাহ। আচ্ছা, এই যে দেখেন আখ কিন্তু আরো আছে। হ্যাঁ, কত টাকা বিক্রি হলো এটা?
এটা না, এটার দাম করে দেয় নাই, আশি টাকা করে দিছে একবারে।
হুম, আচ্ছা, একটা আশি টাকা।
আমি বাইরে তো আবার দশ টাকা কম দেয়, তাও কিছু করার নাই আবার।
আচ্ছা, জোড়া না? আচ্ছা, চল্লিশ টাকা পিস বলে দিছেন আপনি।
হ্যাঁ, ভালো কিছু কোনটা কোনটা?
ওই পাশে নাক জমি।
হ্যাঁ, এই যে পাশে।
গতবার ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা সব ডিলিট হয়ে গেছিল গা, তার জন্য ভিডিও আর ছাড়তে পারি নাই। এই যে আখ যে বিক্রি করতেছেন তার ছেলের কাছে আসছি, দেখি আমাকে চিনে কিনা। বছরখানে আগে আসছিলাম একবার। এ তুমি বরবটি নিয়ে আসছো? কত টাকা আটি এটা?
দিলে তো আপনি দিলেন যে শেষ দিয়ে।
হ্যাঁ, ষাট টাকা কেজি। তুমি কি আমার চিনতে পারছো বলো তো? আমাকে চেনো নাই? ওই যে তোমাদের কুশল ক্ষেত্রে ভিডিও করছিলাম একবার তোমাকে নিয়ে যে মোটরসাইকেল, মনে আছে? কিন্তু বিষয় কি হয়েছে জানো, ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছিল, ডিলিট হয়ে যাওয়ার কারণে আর ছাড়তে পারি নাই। এখনো কি কুশল আছে নাকি? আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। এই যে দেখছেন, এই হাটে কিন্তু এই যে কামারের দোকানও আছে। ইনি হয়তো স্থায়ী এখানে, যেহেতু ঘর করে রাখছেন। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের পোশাক সাজিয়ে বসে আছেন।
হ্যাঁ রে মামাই, খাসির চাল যা বানাই
এই যে যাই হোক, দেখি কথা বলবো। বেচা বিক্রি কিরকম হইতেছে আজকে?
বেচা নেই, কম কম।
কম কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের আর কি খাবারের পসরা কিন্তু সাজিয়ে এনারা আছেন, বসে আছেন। এই যে এখানে দেখা যাচ্ছে যে গজাও আছে, দুই পদের গজা না? আর ওইটা কি নিমটি নাকি? গজা কত করে এগুলা? হুম,
কোনটা? এটা একশো ষাট টাকা বেশি, দেড়শো বেশি।
এটা দেড়শো টাকা, আর এটা একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ টাকা,
আচ্ছা, ওইটার দাম একটু কম। আর নিমটি কত করে পিস এগুলা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস।
তো দেখতে পাচ্ছেন এখন চলে আসলাম কিন্তু এই যে মাছ হাটিতে। আপনি তো কোনো হাট আর বাদ দিবার চান না।
না, বাদ দেব না। সবারই আছি।
ইলিশ কোনটা কত করে আজকে বিক্রির দাম কত করে তাই বলেন?
বিক্রির মধ্যে দাম একটু বাইরে গেছে গা। হ্যাঁ, বাইরে গেছে। এটা
বাইরে গেছে, ওই যে ভারতের কথা শুনে বাইরে গেছে না?
কেজি কেজি নয়শো, চোদ্দশো, পনেরোশো, চোদ্দশো টাকা।
এটা কত করে? চোদ্দশো টাকা। আর এটা ছয়শো টাকা না?
বড় ইলিশ একবারে ছয়শো টাকা।
তো দেখতে পাচ্ছেন এই যে গ্রামীণ মাছহাটি, মানুষ কিন্তু আর কি কেনাকাটায় ব্যস্ত আছে।
ইলিশটা বড় আছে এটা।
দেখেন কি অবস্থা ভাই, কি অসুবিধা বলেন?
ভাই আমি খুব অসুবিধা আছি। অসুবিধা মনে করেন মাছ আনছি হলো দশ টাকা, ব্যস্ত চার টাকা, তাও নেয় না। তারপরে গরম অস্থির। এর নিকে যে বিদ্যুৎ দেয় না, এটার পরিবর্তে আমাকে কিছু বিদ্যুৎ দেয়।
নিতে চায় না না? বিদ্যুৎ গ্রাম অঞ্চলে এখন একটু কমই থাকে, এটা সবারই আর কি অসুবিধা। আশা করি অবস্থার পরিবর্তন ঘটবে। এই যে দেখতে পাচ্ছেন কত করে গুলশা, গুলশা কত করে?
বলছা পাঁচশো করে ব্যস্ত আছি।
এই যে দেখেন কি মাছ এটা যেন বলে, চাপলা না?
চাপিলা কাজুলি নদীর মাছ।
এটা ভাগা কত? এটা বড়টা
বড়টা কেজি বেচতেছি, কেজি তিনশো টাকা।
কেজি তিনশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন। আপনি এখনো আসছেন তাহলে? আপনি এখনো আছেন?
হ্যাঁ।
বাহ। এই যে ভাই, ভাই ইলিশ কত করে আজকে?
লাগাইলে লাগাও,
সাড়ে চারশো।
লাগাও।
ছোট আর কি, ঝাটকা বলা চলে। যাই হোক প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।